Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা চ্যাপ্টার পনেরো পেজ নাম্বার দুইশো সতেরো ভিডিও পার্ট নাম্বার আজকে ছাব্বিশ করব, ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল সংক্রান্ত চ্যাপ্টার থেকে। লাস্ট ভিডিওতে আমরা তেত্রিশ দাগেরটা করেছি, আজকে আমরা চৌত্রিশ দাগেরটা করব, যেটা বলেছি নিজে করি। যদি একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য পনেরো দশমিক তিন সেমি আর একটা হচ্ছে চোদ্দো দশমিক সাত সেমি এবং সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব সাত সেমি হয়, তবে ট্রাপিজিয়াম আকারের ক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করে লিখি। ওকে, এক্ষেত্রে আমরা কি করব, একটা ট্রাপিজিয়াম অঙ্কন করব, এই বাহু সমান্তরাল করে তোমরা স্কেল ব্যবহার করবে, এটা নাম দিয়ে দিই আমি A B C D. Okay, এখানে ডিসি সমান্তরাল কিন্তু এ বি। এখানে বলে দিয়েছে যদি একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে, তাহলে পনেরো দশমিক তিন, এই বাহুটা বড়, তাহলে এখানে আমি পনেরো দশমিক তিন সেমি বসাচ্ছি। ওকে, আর একটা কত, চোদ্দ দশমিক সাত সেমি, তাহলে এটাকে দিচ্ছি আমি চোদ্দ দশমিক সাত সেমি। ওকে, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব সাত সেমি, তাহলে এদের মধ্যে একটা দূরত্ব, তাহলে এখানে আমরা উচ্চতাটা নিয়ে নিচ্ছি, এটা কত, সেটা দেওয়া আছে সাত সেমি। ওকে, এটা নাম দিয়ে দিই ই, এখানে ইডির দূরত্ব সাত সেমি হয়, তবে ট্রাপিজিয়াম আকারের ক্ষেত্রে ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি, আমরা এটা জানি যে ট্রাপিজিয়াম আকার ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, অর্থাৎ এই দুটো বাহু যোগফল ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব, অর্থাৎ এই যে হাইটটা, এটা আমরা উচ্চতাটা এখানে বসাবো। ওকে, তারপর এটাকে শর্টভাবে লেখা যায় A one by two A plus B, অর্থাৎ এই বাহুটা এই বাহুটার যোগফল গুণন এইচ, অর্থাৎ উচ্চতা, এভাবেও কিন্তু আমরা লিখতে পারি। ওকে, তাহলে এখানে আমরা লিখব যে এখানে ডিসি বাহুটা কত, তাহলে লিখি ধরি ডিসি ইকুয়াল টু কত, চোদ্দ দশমিক সাত সেমি। ওকে, এবং এবি এবি সেটা কত, সেটা পনেরো দশমিক তিন। ওকে, এই যে দেখো পনেরো দশমিক তিন, আরেকটা কত চোদ্দ দশমিক সাত, তাই এটা হচ্ছে পনেরো দশমিক তিন সেমি। ওকে, আর উচ্চতা এখানে কি ধরেছি ডিই, তাহলে ডিই ইকুয়াল টু হচ্ছে উচ্চতা, সেটা হচ্ছে সাত সেমি। ওকে, নেওয়ার পরে এবার আমরা লিখব যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, এদিকে জায়গা হবে না তো আমি ইকুয়ালটা এখানে নিয়ে নিচ্ছি। ওকে, তাহলে হাফ ইন্টু দেখে দেখে লিখবো যে এই সূত্রটা, সেটা হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি। তাহলে লিখবো সমান্তরাল সমষ্টি ইন্টু, তারপরে কি দেওয়া আছে দেখো সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব। ওকে, তাহলে লিখবো সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব, বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব। ওকে, এই সূত্রটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে এখানে হাফ নেব, আর সমান্তরাল বাহুদ্বয়ের কি সমষ্টি। ওকে, তাহলে সমষ্টি বলতে কি বোঝায়, এই ডিসি বাহু তার সাথে এবি বাহু, তাহলে এইভাবে লিখতে পারি A B plus D C. Okay, into আর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব, তাহলে দূরত্বটা কত, সেটা কিন্তু ডিই, তাহলে এখানে বসিয়ে দেব ডিই। ওকে, যেহেতু ক্ষেত্রফল তাহলে এখানে এককটা লিখে দিই বর্গ, সেমিতে আছে তাহলে এখানে বসাতে হবে সেমি। ওকে, এরপরে কি করব দেখো, আবার ইকুয়াল নেব, হাফ নেব, গুণ দেব, এবির জায়গায় বসাও, এবি কত যেন ছিল আমাদের পনেরো দশমিক তিন, তাহলে এখানে বসাবো পনেরো দশমিক তিন প্লাস ডিসি কত, ডিসি কিন্তু চোদ্দো দশমিক সাত, চোদ্দো দশমিক সাত ইন্টু ডিই কত সেটা সাত, এটা বর্গ semi, equal to one by two into এটাকে যোগ করবো দেখো পনেরো দশমিক তিন, তাহলে এখানে যোগ করে নিই পনেরো দশমিক তিন আর চোদ্দো দশমিক সাত, তাহলে দশমিক মেলাতে হবে চোদ্দো দশমিক সাত, দেখো দশমিকটা কিন্তু একই জায়গায় থাকবে, সাত তিনে দশে শূন্য, এখানে দশমিকটা নিয়ে নিয়ে হাতের এক, তাহলে এটা চার আর একে পাঁচ, পাঁচ পাঁচ দশে শূন্য, আবার হাতের এক, তাহলে কত হলো তিন। তাহলে দেখো দশমিকের পরে শূন্য কিন্তু আমরা নেব না, তাহলে এখান থেকে সঠিক অ্যান্সার কত আসবে তিরিশ, তাহলে এখানে লিখবো তিরিশ গুণন কত থাকলো সাত, এত বর্গ সেমি। ওকে, এবার দেখো আমরা যদি এটা কাটাকাটি করি দুই দিয়ে কত আসবে, তাহলে দুই দিয়ে যদি কাটাকাটি করি দেখো দুই অক্ষে দুই, এক পড়ে থাকলো দশ, তাহলে পাঁচ দুগুণে দশ বা পনেরো দুগুণে তিরিশও বলতে পারি। তাহলে পনেরো থাকলো আমার, এক লিখবো না, আর থাকলো সাত, এত বর্গ সেমি। ওকে, এটা যদি গুণ করে দিই দেখো, পাঁচ সাতা পঁয়ত্রিশে পাঁচ, হাত থাকলো তিন, সাতক সাত, সাত তিনে যোগ করলে দশ, তাহলে কত একশো পাঁচ বর্গ সেমি। ওকে, এটাই কিন্তু ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখতে পারি নির্ণয় ক্ষেত্রফল, বা এখানে অ্যান্সার করে দিতে পারি। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে এই সূত্রটা ভীষণ ইম্পর্টেন্ট যে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, সমষ্টি মানেই হচ্ছে মনে রাখবে সমষ্টি। ওকে, এই কথাটার মানে কি বোঝায়? যে সমষ্টি মানে হচ্ছে যোগ। ওকে, যোগ, সমষ্টি মানে যোগ, আর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব অর্থাৎ ডিই এর দূরত্ব আমরা বসাবো। একটুখানি সরল করব, তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার টোয়েন্টি সেভেনে ওকে আমরা পঁয়ত্রিশ দাগেরটা করব।